একটা সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য।
আপনি আপনি বলেন,
এখন আমরা ফুল এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিব।
অতিথি যারা আছে তাদের দুটো দুটো করে
সবারই করবে, সবারই করবে।
লজ্জা পাচ্ছেন?
আপনার প্রোটোকল শুনবো আমরা।
খুব লজ্জা। আর ইদানিং সব মেয়েরা জিজ্ঞেস করে, বিয়ে বাড়িতে মেয়েরা জিজ্ঞেস করে ছবি তোলা হবে, তাহলে তাহলে আমি বিয়ে করবোই না। ফটোগ্রাফার সবাই মেরে দেবে। এই একটু হাসুন, চারিদিকে একটু কাকে করুন, একটু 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 হাত রাখুন, এদিকে তাকান। ভাই আপনি শুরু করুন।
এখন আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি প্রখ্যাত সুরকার এবং সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন ভাইকে। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে ই দিয়ামণি ই কমিউনিকেশন ঢাকার এডমিন শাহিনুর ইসলাম সাবা। শাহিনুর ইসলাম সাবাকে ফুল নিয়ে তাদেরকে বরণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে যে আয়োজনটা, সামনে আমার অনেক প্রোগ্রাম, অনেকেই জানে না হয়তো আমি কি কি প্রোগ্রাম নিয়ে নামছি। যেহেতু আমার পাশে শওকত আলী ইমন ভাই আছেন, আমার মিউজিক ডিরেক্টর, বাংলাদেশের জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন মিউজিক ডিরেক্টর, পাশে আছেন আমাদের রফিকুল আলম ভাই, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠশিল্পী।
আমার পাশে আছেন বাংলাদেশের স্বনামধন্য একজন রন্ধনবিদ, যাকে চেনে না শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের কেউ না চেনে, সবাই চেনেন তাকে। আমার আরেকজন পাশে আছেন যার কৌতুকের গানগুলো আমি ডিরেকশন দিয়েছি পঁচিশ বছর আগে, কৌতুক শাহিন ভাই। শাহিন ভাইকে চেনে না এমন কেউ নাই। তো আজকে যারা কেকটা আমাকে স্পন্সর করেছে, কেক ক্রিয়েশন বাই আমরিত, আমি আমরিতকে অনুরোধ করব মঞ্চে এসে তার উত্তরীয় এবং ফুলটা নেওয়ার জন্য। আমি আসো না, যা নিবে নিবে ফুল নিবে। দাদা এদিকে অতিথির হাত থেকে নিবে তো, দাঁড়াও, অতিথির হাত থেকে নিবে। ক্যামেরাটা চেয়ে নিক। আমি সম্মানিত অতিথিদেরকে অনুরোধ করব, আমার ছোট বোনেরা, এদেরকে আমি উৎসাহ দিচ্ছি। হয়তোবা আপনাদের উৎসাহ, আপনাদের অনুপ্রেরণাই হয়তোবা তার ভবিষ্যৎ ভালো হবে আমি মনে করছি আর কি। তা আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ করবো, বিশেষ করে কে কাপা, কে কে কাপা, ধন্যবাদ কে কাপা, আমি খুব খুব ভালো লাগলো যে আসলে এভাবে ছোট বোনকে আপনি উৎসাহ দিচ্ছেন। আহ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, দ্বিতীয়ত আরেকজন কেক স্পন্সর করেছেন যার সাথে আমার সম্পর্ক বিশটি বছর। আমি সেই যখন প্রথম যখন রঙ্গন শিল্পী হিসাবে সে পদচারণা করেন, সে আমার সামনেই বসা আমাদের তানিয়া শারমিন আপু। আমার বিশটি বছরের সম্পর্ক আজও তার সাথে আমার সম্পর্কের ব্যাঘাত হয়নি এ পর্যন্ত, আর কারোর সাথে হয়ও না, কারণ আমি খুব সৎ একটা ছেলে, আমাকে সবাই চিনে, সবাই জানে। যেহেতু আমি হানিফ সংকেতের সাথে কাজ করি দীর্ঘ সাতাশ বছর হয়ে গেল দেখতে দেখতে। আমি তানিয়া আপুকে অনুরোধ করব আপনার বক্তব্য এবং আপনি ফুল এবং আমার উত্তরীয়টা গ্রহণ করবেন আমাদের সম্মানিত অতিথিদের হাত থেকে। দিদা একটা ফুল দাও।
সামনে তাকাও বাবা,
সবাই না না সবাই না।
সামনে তাকাও বাবা। আপা একটু
আর সানিয়া শারমিন আপু আমাদের সংগঠন সম্পর্কে দুইটি কথা বলবেন। আসলে খুবই আমি প্রাউড ফিল করতেছি যে আমার এত বছরের সম্পর্ক আদৌ নষ্ট হয়নি তার সাথে, কারণ তার সাথে অনেক কাজ হয়েছে আমার, অনেক এ পর্যন্ত, অনেক, আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম। আমি আসলে অনার এরকম একটা পরিবেশে এসে যারা আমাদের লিজেন্ড কেকাপা রফিকুল আলম স্যার আছেন, আছেন শওকত আলী ইমন স্যার, এবং আমাদের সবসময় এসে আমাদেরকে উজ্জীবিত রাখে যে শাহিন ভাই, তাদের কাছ থেকে আমি আজকে ফুল নিলাম, উত্তরীয় নিলাম। আসলে আর অপূর্ব ভাইয়ের কথা না বললে না, অনেক বছরের সম্পর্ক, কাজ করছি এই মিডিয়া জগতে। অপূর্ব ভাই সবসময় ছায়ার মতো ছিলেন এবং আশা করি থাকবেন। আমাদের সম্পর্কটা আশা করি সবসময় সুন্দর থাকবে এবং আপনারাও দোয়া করবেন। আর এই যে দিয়ামণি ই কমিউনিকেশনের জন্য আমার সবসময় শুভকামনা। আমি তো এই পরিবারেরই একজন, আমি উপদেষ্টা আছি এবং সবসময় আপনাদের সাথে আছি। যদিও এটা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান, ঈদের সময় একটু সিক ছিলাম, তো আজকে আমার মনে হচ্ছে আজকে ঈদ। এই যে এক ঝাঁক পরিগুলা সবগুলোকে খুব সুন্দর লাগছে, তারা উদ্যোক্তা, তাদেরকে দেখে আসলেই মনটা ভালো হয়ে গেছে। আপনারা আরো ভালো ভালো কাজ করবেন, আমরা সবাই হ্যাঁ ব্র্যান্ড প্রমোটার আছেন এবং ভালো লাগছে আপনারা যে অনেক অনেক কাজ করছেন এবং সবাইকে আজকে এক ঝাঁক পরীর মতো লাগছে। একই মঞ্চে সবাই আমরা অনেক আনন্দ করবো ইনশাল্লাহ। সামনে আরো আরো অনেক অনুষ্ঠান হবে, সবাই একসাথে আমরা থাকবো, সবাইকে পাবো ইনশাল্লাহ।
আমরা কিন্তু মাঝখানে ইমন স্যারের একটু বক্তব্য শোনার কথা ছিল, আমরা এখন ইমন স্যারের কাছ থেকে উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু শুনবো।
আমার তো একদম বলার অভ্যাস নেই, স্টুডিওতে কাজ করি সারাদিন সুর নিয়ে। গান জাহিদ ভাই গেয়ে দিয়েছে আমার। আর আমি তো আমি গান গাই না, আমি গান গাওয়াই, এটারও পার্থক্য। তো অনেক অনেক ধন্যবাদ আজকে বিশেষ অপূর্ব দাকে যে উনি আমাকে ইনভাইট করেছেন এবং আমাদের সবাইকে দিয়া ই কমিউনিকেশন আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে আজকে আপনাদের সবাইকে দেখে আমারও ভালো লাগছে। আপনাদের সঙ্গে আমার আপনাদের আগে অনুষ্ঠানগুলোতে দেখা হয়েছিল, এবং আশা করছি সামনের অনুষ্ঠানগুলোতে বারবার দেখা হবে। Thank you so much.
ভাইয়া আপনি অনেক গান, সুন্দর গান গান, একটা গান, দুই লাইন ভাই, দুই লাইন ভাই, দুই লাইন প্লিজ ভাই, আপনার অনেক সুন্দর লাগে, দুই
আমি গাওয়াই গান।
শাহিন ভাই, শাহিন ভাই,
লাইন।
ধন্যবাদ ইমন স্যারকে। এখন আমরা ফুল এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিব বিশিষ্ট কৌতুক অভিনেতা জনাব শাহিন ভাইকে। সাভারের এডমিনদেরকে আসার জন্য অনুরোধ করছি। ফুল এবং উত্তরীয় নিয়ে সাভারের এডমিনরা আসবেন।
সাভারের অ্যাডমিনটা আসেন, সাভারের মডারেটর, সাভারের মডারেটর
সাভারের মডারেটর যারা আছেন প্লিজ আসেন।
আসেন, আসেন, দুজনই আসেন, একজন উত্তরীয় দেন। এই ছবিটা নিয়ে না, সবাই সামনের মোবাইলটা একটু সরাবেন, হাতের মোবাইলগুলো সরান।
শাহিন ভাইয়ের কাছ থেকে কিছু শোনার জন্য।
এবার ভাইয়ের কাছ থেকে একটু কৌতুক শুনতে পারি আমরা।
অবশ্যই।
সবাই একটু করতালি দিয়ে ভাইয়াকে একটু সম্মান জানাই।
আসসালামু আলাইকুম। দিয়ামণি ই কমিউনিকেশনের লোগো উন্মোচন এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমার খুব কাছের ছোট ভাই, আমি ওকে মনির হিসেবে চিনি, অনেকে অপূর্ব হিসেবে চিনেন। এখন থেকে বাইশ পঁচিশ বছর আগে যখন আমি প্যারোডি গান করতাম, একটু ড্যান্সিং মুডের গান করতাম, যেহেতু আমার এই মঞ্চে বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তিগণ উপস্থিত আছেন, খুবই ভালো লাগছে। সৃষ্টি কিন্তু প্যারোডি হোক আর মৌলিক হোক, সবকিছুতে কিন্তু কষ্ট। আমি কষ্টকে কখনো কষ্ট মনে করতাম না। একটি প্যারোডি গান করতাম প্রায় এক মাস দেড় মাস ধরে, এবং সেখানে ডান্স কি হবে।